এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। আরো কাছে এসে তুমি ছুঁয়ে দাও এই হৃদয়। আজ এই দিনটা হোক দুজনা ভালোবাসাতে আরো মধুময়, ভালোবাসাতে আরো মধুময়। ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব হাওয়া। ও চুপি সারে করব পুরো মনের যত চাওয়া। ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব হাওয়া। ও চুপি সারে করব পুরো মনের যত চাওয়া। অনুভবে হারিয়ে যাওয়া, এই তো সময়, এই তো সময়, এই তো সময়, এই তো সময়।